এই যে নিয়ে নিলাম আলু আর জালি। এদিক দিয়ে বাজি বসা দিছি। আর আমার পোলা মসজিদে আসছে, তো আমার যেহেতু রুটি শেখা শেষ হয় না, এই কারণে আমি তাড়াহুড়া করে একটা নুডলস বানা দিছি, কারণ বাচ্চা মানুষ পইরা আইছে। চুলা ধরা দিলাম, এখন রুটি সেঁকবো। এই যে বাজি করাও আমার শেষ, রুটি ছেঁকাও শেষ। আর এখন বাজতেছে 8টা। তো আমি দেখি একটু বাজারে যাই, গুড়া গাড়া মাছ টাছ পাই বা ভালো কোনো মাছ। তো এখন বাজারে যাবো, যাই কি পাওয়া যায় দেখি, কারণ সকাল সকাল বাজারে গেলে আবার রান্না বান্নাটাও দুপুরে সকাল সকাল করা যায়। তো আর একটা পান মুহ দেওয়া যায়। আর ভালো লাগতেছে না, বিশেষ করে ওই যে মাইয়াও ঘুমায়, আমার বোনটাও ঘুমায়। আমার ছেলে মসজিদে আসার পর রুটি হওয়ার আগে আমি তাড়াহুড়া করে নুডলস বানাই দিছি, তো নুডলসটা খাইছে। এখন আমার সাথে তো যাইব, কারণ যে তাহারা দুইজন ঘুমাইতেছে, আমি বাইরে দিয়ে রুম তালা দিয়া ছেলেরা নিয়ে বের হয়ে যাবো। দেখি মাছ টাছ নিয়ে আসি। তো আসলে আমার ছেলে যাইব না বাজারে, যে আমি তালা নিয়ে নিলাম। আমার ছেলে বাজারে যাইব না, তালা নিয়ে নিলাম, ঘর তালা দিয়ে দিলাম, আমার ছেলে যাইব না, তাই জন্য এই যে।
তো আসলে পান খাওয়ার জন্য অনেক কথা আমি শুনি, তারপরও জানি না কি জন্য পান খাওয়াটা ছাড়তে পারতাছি না। এই পান খাওয়ার জন্য অনেক কথাই শুনতে হয় মাইয়ার মুখে, তারপরও পান খাই। কথা শুনতে হয় কারণ আছে, মানে পানের সাথে আমি সব কিছু খাই, খয়ার, জর্দা, তারপর চুনও বেশি খাই, এই জন্য আরও কথা শোনা লাগে বেশি। এখন তো পান খাওয়া কমই খাই, ধরেন এখন এই যে বাজারে যাইতেছি, একটা পান মুখে দিয়ে যাইতেছি। আর আগে কি করতাম জানেন? আমার কথা শুনলে আসলে আপনারা হাসবেন। আগে আমি যদি বাজার সদাই করতে যাইতাম বা কোনো জায়গায় যাইতাম, পানের খিলি অনেকটি বানাইতাম, বানাইয়া তারপর পলির মধ্যে বাইন্দা নিতাম। তো সব কিছু দিয়া নিতাম যাতে দেখে না দেখে ভাবে মুখের মধ্যে দিয়ে খাইতে থাকতাম। আর এখন কোনো জায়গায় যাইতে হইলে বাড়াই নিয়ে যায়, মানে আলাদা একটা ব্যাগ রাখি হাতের মধ্যে, এটার মধ্যে হচ্ছে আমার পানের বাড়াটা থাকে। যে যত কথাই বলুক বলতে থাক, কিন্তু আমার পানের বাড়া আমার সাথে থাকবোই, যত ব্যাগ হই থাক, তারপরেও আমার এই আলাদা পার্সেলটা আমার সাথে থাকবো। কারণ যেহেতু আমি খাই, আমার কাছে এটা সবচেয়ে প্রিয় জিনিস মনে হয়। আর সব সময় বাজারে গেলে এই জিনিসটা যখন রুমে না থাকে আমি এটা ভুলি না, তো সব সময় আনা হয়। আর এমনি করতাম আগে পলির মধ্যে বাইন্দা নিয়ে নিতাম। তো জানি না আমার ছেলে কি জন্য না করলো যে আম্মু আমি বাজারে যাবো না। অন্য সময় আমি যাওয়ার কথা কোনো জায়গায় শুনলে ওই আমার সাথে দৌড়ায়। তো আসলে খুব সকালে উঠছে তো ঘুম থেকে, বাচ্চা মানুষ, তো পইরা আইসে মনে হয় যে মোবাইলটা দেখতাছে, ভালো লাগিয়া গেছে গা, ফ্যানের বাতাসে শুয়ে রয়েছে, তো যাইব না না করতেছে, তো একাই যাই আমার জন্য ভালো হয়েছে। বাজার সদাই ধরবো না, ছেলের ওই ধরবো, এই জন্য আরও। আসলে যে তালা আর ব্যাগ হাতে নিয়ে নিলাম, তো এখন যাইতেছি বাজারে। আসলে বুকটা ধুপ ধুপ করতেছে, কারণ আমি না আগের মতো বাজার সদাই কইরা যে ওজন জিনিস টানাটানি কইরা আনা নেওয়া করি, এইটি এখন আর মানে ভাল লাগে না, পারিও না, বুকটা খালি ব্যথা করে। তারপরও মনে করেন ভাগ্য কপালের মধ্যে লেখা আছে, তো এগুলা তো করতেই হইব, মানে বাধ্য হইয়া করতে হয়। এমন তো না যে কেউ আছে বাজার সদাই করে দিব। কিন্তু এখন বর্তমানে আমি বুঝতাছি কোনো মানে ভারী জিনিস আলগি দিলে বুক ব্যথা করে আর খুব খারাপ লাগে। আপনারা জানেন আমার হাড়ের সমস্যা আছে, আমি আরও কয়েকবার বলছি। তো এটা আর কি যাইতেছি ঠিক হই, কিন্তু বুকটার মধ্যে খুব ভয় নিয়ে যাইতেছি। আর বিশেষ করে বেশি কোনো কিছু আনবো না, মাছ টাছ আনবো, কাঁচা তরকারি আনবো, এটাই।
মোবাইল রেখে যাইতেছি, মোবাইল নেবো না, মোবাইল বাসায় রেখে যাইতেছি।
অফ ক্যামেরা যায় বাজার সদাই কইরা নিয়ে আসি। প্রবাসীর বউদের কিন্তু এরকমই, ধরেন হাজব্যান্ড যখন বাইরে থাকে তখন সে বাজার করা না শিখতে পারলেও শিখা লাগে, কারণ এটা বাধ্য। আমাদের কে করে দিব বাজার সদাই? আর প্রতিনিয়ত কাউরে বলাও যায় না যে আমার বাজার সদাই করে দেন, এটা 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 লাগবো, কারণ এক জিনিস আনতে গেলে কিন্তু বিভিন্ন জিনিস মনে পড়ে যায়, তো অনেক কিছুই আনা লাগে। তো এই কারণে আরও অন্য কাউরে দিয়ে বাজার সদাই না করাই নিজেরটা নিজে করোনাই ভালো। তো যাই হোক, যাই অনেক কথাই বলছি, বাজার থেকে আইসে আবার ক্যামেরা অন করব।
তো এই যে তালা খুললা ঢুকলাম ভিতরে। তো আমার মাইয়ারে ডাক দিছি আগের তে, ওই আমার মাইয়া ওঠে নাই, আমার পোলায় উঠছে, ক্যামেরা অন করে রাখছে, এটা আর কি।
এই যে আয়া পড়ছি বাজার থেকে। তো চলেন দেখাই কি কি মাছ আনছি। দেখো তিনজনের তিনটা কাপ আইসক্রিম। নাও কাপ আইসক্রিম। অন্য মাছ খুলবো পরে, আগে আমি মলায়া মাছটা বাইর করি, কারণ মলায়া মাছ কলির ভিতরে বেশিক্ষণ থাকলে নরম হয়ে যায়। যেন চিপস আছে,
জানি গো কুকুরি আনছো।
ধনিয়া পাতা, কাঁচামরিচ, 30 টাকার ধনিয়া পাতা। শুধু মলায় মাছের তরকারিটা দেওয়ার লেগে আনছি, এই যেন 30 টাকার ধনিয়া পাতা। একটা তরকারিতে দেওয়া যাবে। পায়ের মাছও আছে। এ হচ্ছে সকালবেলার মাছ। তিনটে আনছি রুই মাছ আর একটা হচ্ছে কার্পো মাছ। পেটটা অনেক বড়, ভর্তি ডিম থাকে। আর এই হচ্ছে মলায়া মাছ।
মাছগুলা কিন্তু অনেক শক্ত, সকালবেলার মাছ তো। তো তাড়াহুড়া করে এই মাছটি আমি আগে কাটি, মলায় মাছটি। মলায় মাছটি আগে কাটতে হইব, কারণ মলায় মাছ একটু দেরি হইলে নরম হইয়া যায়। সঞ্জু, ও সঞ্জু, দুই দাও দিয়ে কাটলে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে মাছটা। আম্মু, সঞ্জু, ও সঞ্জু, আমার মাইয়া বাপের বাড়ি আইয়া জমিদার, মায়ের কাছে আইয়া জমিদারি ঘুম দিছে। শ্বশুর বাড়িতে আর বেলা পর্যন্ত ঘুমাইতারে না, ঘুমাইতারে আর তো সংসারে আর কেউ নাই, স্বাধীনতা আছে মাশাআল্লাহ দিলে, সমস্যা নাই। মানে মায়ের কাছে আইলে তো একটু ঘুম আরো বেশি হয়। দুইজনে দুইজনে কাটলে মলায় মাছটি তাড়াতাড়ি কাটতে লাই তার মর, একলা একলা কাটলে মাছটা নরম হয়ে যাবে।
একটুখানি ঘুমাই।
কারণ মলায় মাছটার জন্য আমি কোনো দেরি করি নাই, তাড়াহুড়া করে আইছি। মনে মনে নিয়ত করে আইছি যে যাইয়া তাড়াতাড়ি আগে মলায় মাছটা কাটবো। সবটি মাছের ভিতরে ডিম। মলায় মাছ মাশাআল্লাহ অনেক বড় বড়, যেমন হাইব্রিড, হাইব্রিড হোক আর যাই, মানে কাটতে তো সুবিধা হইতেছে।
এ মাছ আইনা কিন্তু আমার অনেক বিরক্ত করতেছে।
আমার মাইয়ারে বাবা সোনা লোক, আমার মাইয়ারে বাবা সোনা লক্ষ্মী মা পক্ষী ডাকতে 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 অবশেষে মাইয়ার ঘুম ভাঙছে। মাইয়া এখন উঠছে, মানে মায়ের কাছে আইলে মাইয়ারা জমিদারি করে বেশি, কারণ শ্বশুর বাড়িতে অনেক কাজ করে, তো মায়ের কাছে আইলে একটু বেশি ঘুমায়, একটু বেশি অলস করে। তো আগের দিনে, আগের দিনে বলতে আমার বয়সটা যতটুকু আর কি, আমি যেমন দেখছি আমার মায়ের মুখে শুনতাম, বাবার বাড়ি গেলে শরীর হয় এরা, স্বামীর বাড়ি গেলে শরীর হয় খাড়া। তা আসলে সত্যি প্রমাণটা এখন আমি মাইয়া বিয়া দিয়া বুঝতে পারতাছি। তো এই যে দেখেন, মাইয়ারে ডাকতে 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 এতগুলা মাছ আমি কাটছি। তো এখন আমার মাইয়া উঠছে। তো এই যে এই মাছগুলা বাকি রয়েছে কাটা। আমি তো প্রথমেই বললাম যে মলায় মাছ যখন আনবো, মলায় মাছ যখন আনছি, তাইলে এই মাছ পরে কাটবো আর এই মাছগুলো আগে কাটবো, কারণ এখনকার সব মাছের মধ্যে ডিম হয় বেশি। তো এই মলায় মাছের মধ্যে সবটির মধ্যে ডিম। আর মলায় মাছ দেখেন কত বড়, এত বড় বড় পদের মলাই মাছ। তো কাটতেও সুবিধা, কারণ মাছটা যেহেতু বেশি নরম হয়ে যায় বুঝলে, আমি টেনশন করে মাইয়ারে ডাকতাছি, বাবা ওঠো না, মা ওঠো না, আমার মাইয়ার কোনো খবর নাই। তো অবশেষে ঘুম ভাঙছে, উঠতে আইয়া সে ক্যামেরাটা একটু ধরছে, এটাও তার অলস। তারপরে মাছ কাটতে কইছি, এটাও অলস। তারপরে আমার একটা পান বানাই দিতে কইছি, বাটার মধ্যে পান নাই, ফ্রিজেতে বাইর করে ধরতে হইব, এইটাও অলস। মা তুমি যা করো না সব ভাল লাগে না। তো ওয়াশরুম গিয়ে আধা ঘন্টা সময় শেষ। তো আমার মাছ কাটা মোটামুটি শেষ পর্যায়ে আছে। তো দেখি মায়ের যেহেতু এখন উঠছে, মায়ের নাস্তা খাক, আমার কাজ আমি করে নিই, মাছ আর ধরাবো না নাকি কি বলেন আমার দর্শকরা? তো পারলে দেওয়া মোর একটা পান বানাই। এখন ক্যামেরাটা অফ করো, করে সেরে কাছে আমার ক্যামেরাটা। দেখেন মাছ কত সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় মাছ। মলায় মাছ এটি এত বড়, হাইব্রিড মনে হয়, আল্লাহ ভালো জানে। তো এই যে সবার এই মাছটির আগে আমি এই মাছটি কাটলাম, কারণ মলায় মাছ নষ্ট হয়ে যাব। তো কাটতে যে ধুয়ে দিয়ে নিয়ে এলাম। তো এখন এই মাছটির আগে থামামো, তারপরে এই মাছগুলা কাটমো, কারণ গুঁড়া মাছ কিন্তু বেশি দেরি করলে নরম হয়ে যায়, আর নরম হইলে কিন্তু মাছটা কাটা যায় না। আর সকালবেলার মাছ তো মাছটা খুবই তাজা, এই কারণে আরও মাছটা আমি আগে আগে কাটলাম। এগুলো নিয়েছি রান্না করার জন্য, আর এই যে এগুলো ফ্রিজে রাখবো। তো এটি কিন্তু একটা বের করলে ওই 2 দিন রান্না করা যাবে অর্ধেক করিয়া। তো বেশি বেশি করে রেখে দিছি দুইটার মধ্যে, আর এটি রান্না করবো এখন।
না ভাই, চর্বি আগে আগে। কদ্দূর হয়েছে রে? তো
দেখেন ডিমের ভিতরে কিভাবে ঢুকে গেছে পিঁপড়া। তো এই পিঁপড়া কিন্তু না বের করলে মাছের ডিমই পাওয়া যেত না।
কাজা কুম্বালাতে করা শুরু করছি।
ওই যে দেখেন মলাই মাছ কাটছিও আগে, তো মা খাইলাইছিও আগে, বসাই দেবো।
এই যে ডিম ভাজা শেষ করলাম, অফ ক্যামেরায় বাজছি কারণ রান্না শেষ হয়ে যেতেছে। এই যে মলাই মাছের চচ্চড়িও রান্না করে লেছি। এই যে মাছের ডিম ভাজি।